আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki vlog. আমি এখন আছি চট্টগ্রামে আর আজকে আমরা চলে যাচ্ছি পারকি সি বিচে। আর পারকি বিচে আমাদের আনন্দে আপনারাও থাকবেন আমাদের সাথে। পারকি বিচ চট্টগ্রাম শহর থেকে ২০ কিলোমিটার দক্ষিণে আনোয়ারা উপজেলায় অবস্থিত। বিভিন্ন জায়গা দিয়ে এখানে যাওয়া যায়, তবে আমরা আজকে যাচ্ছি পতেঙ্গা রোড ধরে। আমরা এখানে মাইক্রো রিজার্ভ করে যাচ্ছি, তবে চট্টগ্রাম শহর থেকে এখানে আসার জন্য বিভিন্ন বাস সার্ভিস রয়েছে। বাসে করে আনোয়ারা স্টেশন নামতে হবে আর ওখান থেকে সিএনজি বা অটোরিকশা রিজার্ভ করে পারকি সি বিচ যেতে হবে। আমরা পতেঙ্গা হয়েই কর্ণফুলী টানেল দিয়ে পারকি বিচের দিকে যাচ্ছি। পতেঙ্গা রোডের মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। দেখতে দেখতে আমরা কর্ণফুলী টানেলের কাছে চলে আসলাম। টানেলে ঢোকার মুখে আমাদের টোল দিতে হলো। টোল ফি হচ্ছে, মাইক্রোবাসে করে যেহেতু যাচ্ছি, এটার টোল ভাড়া হচ্ছে 250 টাকা করে। ধীরে ধীরে আমরা টানেলের ভেতরে ঢুকে গেলাম। দেখতে দেখতে লম্বা টানেলটা আমরা পার হয়ে আসলাম। টানেল পার হওয়ার পর আর খুব বেশি সময় লাগে না পারকি সি বিচে পৌঁছাতে। একটা সময় সি বিচ বলতে আমরা শুধু কক্সবাজার আর পতেঙ্গাকেই বুঝতাম, তবে বর্তমান সময়ে পারকি সি বিচও মানুষের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠছে। স্থানীয় জনগণের কাছে পারকি সি বিচ পারকির চর নামে পরিচিত। কর্ণফুলী মোহনার পশ্চিম পাশে রয়েছে পতেঙ্গা সি বিচ আর দক্ষিণ পাশে রয়েছে পারকি সি বিচ। আমরা হাইওয়ে থেকে নেমে বিচে যাওয়ার রাস্তায় চলে আসলাম। চারপাশে সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে যে লুসাই পার্কটা রয়েছে আমরা ওইখান দিয়ে মূলত প্রবেশ করব। পারকি সি বিচে এখনো পর্যন্ত রাতে থাকার তেমন কোনো ব্যবস্থা নেই, তবে অনেকগুলো হোটেল নির্মাণাধীন অবস্থায় রয়েছে। আমরা লুসাই পার্কের ভেতর দিয়ে চলে আসলাম। এখানে গাড়িকে পার্কিং এ রেখে আমাদের বাকি পথটা হেঁটেই যেতে হবে। পার্কের মধ্যে প্রবেশ করে নিলাম। এখানে রাতে থাকার জন্য হোটেল না থাকলেও টেন্ট ক্যাম্প করে এখানে থাকা যাবে, অর্থাৎ তাঁবু ভাড়া করে রাতে থাকা যায়। বিকাল 5টা থেকে পরদিন সকাল 10টা পর্যন্ত একটি প্যাকেজ রয়েছে। এই লুসাই পার্কের ওয়েবসাইটে গেলে এর মূল্য আর বিস্তারিত জানতে পারা যাবে। এখানে দুপুরের খাওয়ারও ব্যবস্থা রয়েছে। আমরা এখানেই লাঞ্চ করব। আর এই টেন্টগুলোর মধ্যে আপনারা চাইলে রাতে থাকতে পারবেন। আমরা এখন বিচের দিকে চলে যাচ্ছি। বিচে যাওয়ার সময় একটু পর পর দর্শনার্থীদের আকর্ষণ করার জন্য সুন্দর সুন্দর ব্রিজ, বসার জায়গা রয়েছে। আর এখন যেহেতু দুপুরবেলা আর গরমকাল, বেশ গরমই ছিল, তবে সমুদ্রের ঠান্ডা বাতাস এখান থেকেই আমরা উপলব্ধি করতে পারছিলাম। আমরা বিচে প্রবেশ করলাম।
এখানে বিচে দেখতে পেলাম যে বিভিন্ন ধরনের দোকান বসেছে। এটা একটা লটারির দোকান। এখানে বাইক রাইডও করা যায়। পারকি সি বিচ 15 কিলোমিটার লম্বা আর 300 থেকে 350 ফিট চওড়া। চারপাশে প্রচুর দর্শনার্থী দেখতে পেলাম, তবে আমরা যেহেতু লুসাই পার্ক দিয়ে ঢুকেছি এই পাশটা একটু কমই ছিল, অন্য পাশে বেশ কিছু দর্শনার্থী দেখতে পেলাম। চট্টগ্রাম শহরের একদম কাছে কক্সবাজারের ফিল পেতে চলে আসতে হবে পারকি সি বিচে। বিচে বসে উপভোগ করার জন্য ছাতা আর আরাম চেয়ারেরও ব্যবস্থা রয়েছে, ঘন্টা প্রতি 50 টাকা করে। বিচে বিভিন্ন দোকান রয়েছে। আমরা গরমের মধ্যে ডাব খেয়ে নিলাম। ডাবগুলো এখানে 130 থেকে 50 টাকার ভিতরেই চাইছিল। আর লুসাই পার্ক হয়ে এই বিচে আসলে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সমুদ্রে গোসল করার পর চাইলে আপনি এই পাশে পুকুর রয়েছে, সেখানেও সাঁতার কাটতে পারবেন। এখানে সবাই এসে ফ্রেশ হচ্ছিল, অর্থাৎ সমুদ্রের পানিতে ভেজার পরে যে বালি লাগছিল এটা এখানে এসে ধুচ্ছিল, আর যারা সাঁতার জানে তারা এখানে সাঁতার কাটছিল। আমরা যেহেতু এখানে লাঞ্চ করব, আমরা রেস্টুরেন্টের দিকে চলে আসলাম। বিচের পরেই বড় দিঘি, আর দিঘির অপোজিটেই এই রেস্টুরেন্ট। আমরা চলে এসেছি, আর আমরা আগে থেকেই বলা ছিল, খাবারও রেডি ছিল। আমরা হাত মুখ ধুয়ে টেবিলে বসে গেলাম, আর আলহামদুলিল্লাহ খাবারের মান বেশ ভালো ছিল। এই সেই দিঘি, অপোজিট সাইড থেকে একটু এগিয়ে গেলেই বিচ। আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম, তারপরে আবার বের হয়ে গেলাম একটু রেস্ট নিয়ে, যে আশপাশটা আরেকটু ঘুরে দেখব, কিছু ছবি টবি তুলবো। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।